শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, আমি পলাশ আহমেদ। আমি আজকে যে ঘটনাটা শোনাবো এটা আমার বড় ভাইয়ের কাছ থেকে শোনা। মাত্র দুদিন আগে ঘটেছে ওই বড় ভাইয়ের সাথে। উনি পেশায় একজন ড্রাইভার, তাই যখন যেখানে ওনার ভাড়া থাকে সেখানে উনি চলে যায়। ঘটনার দিন ওনার বালুর একটা ভাড়া থাকে, সেটা একটা খোলা মাঠের মধ্যে বিলের মতো। ওখানে ব্রিজ তৈরি করবে, ওখানে বালু দিতে হবে। তাই উনি বালু লোড করে শহর থেকে লিডার নিয়ে যেতে যেতে অনেক রাত হয়ে যায়। তো উনি তখন ওখানে পৌঁছায় তখন রাত তিনটা কি সাড়ে তিনটা বাজে। তখন উনি গাড়ি সাইড করিয়ে লেবারদের বালু আনলোড করতে বলেন। লেবাররা যখন কাজ করছিল তখন ওনার একটু ঘুম পায় এবং উনি গাড়ির ভেতরে গিয়ে শুয়ে পড়েন। একটু পর ওনার একটু টয়লেটে যাওয়ার প্রয়োজন হয়। আশেপাশে কোনো বাড়িঘর না থাকায় উনি দূরে বন টাইপের দেখতে পায়। তাই উনি কাউকে কিছু না বলে ওনার কাজ সারার জন্য তিনি ওখানে যান। গিয়ে ওনার কাজ করছে। এমন সময় হঠাৎ করে খুব জোরে গর্জন শুনতে পায়। সে পেছনের দিকে তাকিয়ে দেখে ইয়া বড় একটা বিড়াল তার দিকে তাকিয়ে বড় বড় দাঁত বের করে তার দিকে হামলা করতে আসছে। এ দেখে উনি এত ভয় পায় যে উনি ওখান থেকে দৌড়াতে শুরু করে এবং জঙ্গল থেকে বের হয়ে আসেন। এবার উনি সামনের দিকে তাকিয়ে দেখে আরো ভয় পায়। দেখে ওনার গাড়ি ওখানে নেই এবং কোনো মানুষও নেই। তারপরও উনি সামনের দিকে দৌড়াতে থাকেন আর পেছন থেকে কে যেন কি বলছে আর বিকট শব্দ করছে। তবু উনি দৌড়াতে থাকে। সামনের কিছু না দেখতে পেয়ে উনি সেখানে জ্ঞান হারিয়ে ফেলেন। এদিকে গাড়ির কাছে ড্রাইভারকে না পেয়ে সবাই ওনাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে সবাই ওই জঙ্গলের ভেতরে গিয়ে দেখে উনি লতা পাতা শরীরে ছড়িয়ে জ্ঞান হারিয়ে পড়ে আছে। সবাই ওনাকে ধরে গাড়ির কাছে নিয়ে আসে এবং মাথায় পানি দেওয়ার অনেক সময় পর ওনার জ্ঞান ফেরে। পরে সবাইকে পুরো ঘটনা খুলে বলে। পরে সকালে ওনাকে ওখান থেকে এক ইমাম সাহেবের কাছে নিয়ে যাওয়া হয়। ইমাম সাহেব কিছু পানি পড়া আর শরীর ছেড়ে দেন। ওই দিন সকালে ওই বড় ভাইয়ের সাথে রাস্তায় আমার দেখা হয়। পরে উনি আমাকে সব খুলে বলে।
ওনার নাম ওয়াসিম ভাই। এই ছিল আমার ঘটনা ভাইয়ারা, ভালো লাগলে পড়ে শোনাবেন। আর একটা কথা, আমি যে ভৌতিকের ঘটনা পাঠাই উনি জানতো না, এখনো জানে না। ওনার কাছ থেকে জিজ্ঞেস না করেই আপনাদের কাছে ঘটনা পাঠিয়েছে। আমার পক্ষ থেকে ওয়াসিম ভাইয়ের কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন।